যা রক্ত দিয়ে দেশকে তুমি গোসল দিয়া দিলা, কোরআনের পাখি আল্লামা সাইদিকে মেডিকেল কিলিং করে হত্যা করেছ, এই রক্ত বৃথা যেতে পারে না, রক্তের ফুটায় ফুটায় বিচার হবে হবে। জানি হয়েছে সব কিছুর মেকানিজম ওই জায়গা থেকে হতো। ওখানে সিআরআই অফিস ছিল মানে ভাই, সিআরআই অফিস ওখানে ছিল, সিআরআই অফিস, ইসকন, র আর ওর পেতাত্তাগুলা ওখানে বসে মেকানিজম করতো, কেমনে করে বিরোধী দমন করতে হবে, কিভাবে কার মারতে হবে, সব প্ল্যান ওই জায়গায় বসে হতো। পুরা শয়তানের দুর্গ, আবু জেহেলের মতো দুর্গ। মক্কার জমিনে আবু জেহেলের বাড়ি যেমন টয়লেট বানানো হয়েছে, ওই 32 নম্বর বাড়ি টয়লেট বানানো হোক। কারা কারা সেই দেখে দেখি। আল্লাহু আকবার। না, এ তো মক্কা আমাদের উদাহরণ নাকি ভাই? মক্কা আমাদের হেডকোয়ার্টার উদাহরণ তো সেটাই। ইন্না আউওয়ালা বাইতু উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন মক্কার প্রথম ঘর কাবা শরীফ পৃথিবীর প্রথম ঘর, এটাই বরকতময় ঘর, এটাই হলো পৃথিবীর মারকাজ। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ভাই বন্ধুরা, আমি বলতেছিলাম যে কথাটি তা হলো অপকর্ম আল্লাহ নিয়েছেন। এখন যে কথা বলার, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেছেন ওই আয়াতে যে কথা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ পাক বলছেন, দেখো নিশ্চয়ই যারা কষ্ট দেয় আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, আল্লাহ বলেন লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ পাক তাদেরকে দুনিয়ায় দেবেন গজব, আখিরাতে দেবেন আযাব। কার কথা? লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় আযাব গজব তাকে ধরবে, রেহাই পাবে না, কোন রকম লাইন নেই। আল্লাহ ওয়াদা করেছেন, লা নুহলিকান্নাজ জালিমিন, লামেতাকে আল্লাহ বলেছেন আমি অবশ্যই অবশ্যই জালেমদের ধ্বংস করবই করব, একটা জালেম রেহাই পাবে না। ইতিহাস ক্ষমা করে নাই, ফেরাউন ক্ষমা পায় নাই, নমরুদ ক্ষমা পায় নাই, ইমানের ঘোষণা দিয়েও ফেরাউন বাঁচতে পারে নাই, ঠিক না ঠিক? নমরুদ হামান কামান কেউ পারে নাই, আবু জেহেলের গোষ্ঠীও পারে নাই। ইতিহাস তাকিয়ে দেখেন, কোন জালেম কোন স্বৈরাচারের পতন হওয়ার পরে সে আর জায়গা দূরে যাক, ফাঁসির মত না হলে মৃত্যুর করুণ মৃত্যু ছাড়া আর কিছুই ভাগ্যে জোটে না। সুতরাং আল্লাহ পাক নিজে বলছেন কোরআনে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কাজেই আমরা অন্য এই বিষয়টা খেয়াল রাখেন। আমরা দেখি এখন আল্লাহকে কষ্ট কিভাবে দেয়। একটু তাফসীরে যদি যাই, ইন্নাল্লাযী ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলকে কিভাবে কষ্ট দেবে এখন? ইউযুনা কিন্তু ফেলে বোঝাবে, কষ্ট দিচ্ছে, দিতে থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলকে। সেখানে আসছে তাফসিরে আসছে তিনটি পয়েন্ট, অন্য তাফসির পাঁচটা পর্যন্ত কষ্ট দেওয়াটা, আল্লাহকে কষ্ট দেওয়া, রসুলকে কষ্ট দেওয়া। এক নম্বর হলো আল্লাহকে গালি দেওয়া। আল্লাহকে গালি দেয়, এরকম গালি দেওয়ার লোক কি আছে? আল্লাহর গালি দেয় আছে না নাই? বহু ব্যাখ্যায় যাব না। বাংলাদেশে পাঠ্যপুস্তক সংস্কার কমিশন রাখাল রাহা কি লিখেছে দেখছেন কিনা? ফেসবুকে দেখছেন? আপনার পত্রপত্র দেখেন নাই? রাখাল রাহা এই বেচারা আল্লাহর নামে যে নোংরা অসভ্য ভাষায় গালি দিয়েছে, যা আপনি মুখে আনতে পারবেন না। এত নোংরা অসভ্য ভাষায় গালি দিয়েছে। ওই গালিব মিয়া নবীকে গালি দিয়েছেন, কটূক্তি করেছেন বাংলাদেশের বুকে। তো এই সময়, বর্তমান সময়, 16 বছরের মধ্যে হলে বুঝতাম তোর কিছু করার নাই। এখন কথা হলো, সারা বাংলাদেশ আলেমরা যে বক্তব্য দিচ্ছেন, আমরা একই কথা বলেছি। এই অন্তর্বর্তী সরকার, সেনাবাহিনী সবার দৃষ্টি আকর্ষণ, যৌথ বাহিনী কোথায় আছে খুঁজে বের করে, রাখাল রাহা কোথায়, গালিব কোথায়? আমার নবী বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীকে গালি দেয় ওকে কতল করো, ওকে হত্যা করা হোক। তাই আমার নবীকে গালি দিয়েছে, আল্লাহর নামে কটূক্তি করেছে, এদেরকে ক্ষমা করা যাবে না। দরকার ঠিক না বেঠিক? কতল শুধু হবে না, জিহ্বা টেনে ছিঁড়ে কুত্তার খাবার বানিয়ে দিতে হবে। কারা কারা আল্লাহ রসুল প্রেমিকরা তো হাত তুলে দেখা।